কুকিলের মাও, আরে ও কুকিলের মাও, তোমার বাড়িতে আমার মুরুগটা আসছে গো। সকাল থেকেই মুরুগটা দেও না। এই মুরুগটা যে কোথায় কোথায় ঘোরে, কই কই কোন মুরগির পিছনে ঘোরে পাওয়াই যায় না। আচ্ছা, তোমার বাড়িতে কি আমার মুরুগটা আসছে?
তুইও যেমন জারুয়ে, তোর বাড়ির মুরগও তেমন জারুয়ে। দুই জারুয়ে এক হইছেন, বুঝছিস? দুই জারুয়ে একে। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, বিকেল নাই, প্রত্যেক দিন তোর মুরগকে মোর আঙ্গিনাতে আসিয়া বাক বাকুম করে। তুই জানিস না যে মোর বাড়িতে একটা যুবতী মুরগি আছে, একদম যুবতী মুরগি। কোন লজ্জায় তোর মুরগ মোর বাড়িতে আসিয়া বাক বাকুম করে, আবার ফির সালুত সুলুত করে তাকায়, হ্যাঁ কখন মোর যুবতী মুরগিকে বাড়ায়, হুম দাবড়ে ধরার চেষ্টা করে। এ ভাইয়ের ঘরের সঞ্চেত, ও ভাই কলের পারত, পোয়ালের ডিবির নিচত, হ্যাঁ কি দেখতেছি? মানহানির কেস করে দেম রে জারুয়া, মানহানির কেস করে দেম, তোর নামে দেম, তোর মুরগের নামেও দেম।
শুনছেন বাহে, তোমরা গুলে শুনছেন বাহে এই খচ্চর মহিলার কথা? এই খাপসে মহিলা কি কয়ে গেলে? হ্যাঁ, আমিও বলে জারুয়ে, আমার মুরুগও বলে জারুয়ে। আচ্ছা, মুরুগ একটা অবলা প্রাণী, হ্যাঁ ওরা কিছু বোঝে? ওদের হুশ জ্ঞান আছে? ওরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করবেই। ওরা কি করে এইটা নিয়ে ওই মহিলার মাথা ব্যথাকে? খাপসিয়া সোদা মহিলা।
গ্রামের লোক সবাই জানে, গ্রামের লোক সবাই জানে সলিমুদ্দি কত বড় খারাপ, কত বড় লুচ্ছে। যে সলিমুদ্দি এত খারাপ, এত লুচ্ছে, তার বাড়ির পশু পাখি কি ভালো থাকবে? তারাও সলিমুদ্দির মতন হবে। হ্যাঁ, তারা আরো এই বাড়ির, এই আমার বাড়ির আশপাশে তো আরো অনেক মুরগ আছে, কই আমার বাড়ির আঙিনে তো আসিয়ে বাক বাকুম করে না, কটাস কটাস করে না। হ্যাঁ, তোর বাড়ির মুরগ আসিয়ে মোর বাড়ির আঙিনের দাঁড়িয়া মোর মুরগি, যুবতী একটা মুরগি, একদম ভর যুবতী মুরগি, সেই মুরগি দেখিয়ে সালুত সুলুত করে তাকায়, চোখ মারে, ইশারা করে। তে তোর মুরগ লুচ্ছে না, তুই যেমন তোর মুরগও তেমন।
হয় যা যা, তুই কি করবার পাস করিস। মোর মুরুগ লুচ্ছে, মুই লুচ্ছে। আচ্ছা, মোর মুরুগ কি কখনো তোর মুরগির পিছনত দৌড় মারছিল? হ্যাঁ, ঘরের ঝোপত, কাঞ্চে বাড়িত, ছঞ্চে বাড়িত, হ্যাঁ টিউবওয়েলের পারত, পোয়ালের ঢিবির পারত কি কখনো হুম ঠাসিয়া ধরছিল? হ্যাঁ, খালি লুচ্চা কই যা, মোর মুরুগ তোর মুরগি পাইলে যা শখ তাই করবে। তুই দেখুন কি করে পাই, যা তুই কোটে যা কেস করিস করিস। হ্যাঁ যা, তুই যা কোটে কেস করিস করিস। আমার মুরুগ তোর মুরগি পাইলে যা খুশি তাই করবো।
আর একদিন যদি তোর মুরগ মোর মুরগির কাছে আইসে, বুঝছিস, ইপটিসিং করবে, যদি তোর মুরগ মোর বাড়িতে আইসে মোর মুরগি, যুবতী মুরগি ইপটিসিং করবে, তাহলে তোর মুরগের নামে মানহানির কেস করিম, নারী নির্যাতনের কেস করিম, ইপটিসিং এর কেস করিম। শুধু তোর মুরগের নামে নয়, তোরও নামে করিম, কারণ তুইও লুচ্ছে, বুঝছিস?
শুনছেন বাহে তোমরা গুলে এই বেডিছার কথা শুনছেন? পশু পাখি অবলা প্রাণী, তারা কি করে কি না করে, হ্যাঁ এইটা নিয়ে ওর কি মাথা ব্যথা, ওই বলে কেস করে দিবে। দেখছেন কত খান্নাসি মহিলা, এই জঘন্যতম। এইসব মহিলার জন্য তো খুব তাড়াতাড়ি দুনিয়াত কেয়ামত হবে বাহে, খুব তাড়াতাড়ি এই দুনিয়াত কেয়ামত হবে।